সারা বিশ্বের কৌশিকী অমাবস্যার সময়সূচি আমরা জেনে নেই। এটি হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যা তিথি, এটিকে দর্শা অমাবস্যাও বলা হয়ে থাকে। অবশ্যই এই অমাবস্যার দুদিনে আমিষ আহার বর্জন করবেন। এবার শনিবার যুক্ত অমাবস্যা পড়েছে। এখানে ভারত, বাংলাদেশ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, জাপান, অস্ট্রেলিয়া, দুবাই, আরব আমিরাত, Oman, Bahrain, Qatar, Kuwait, Saudi Arab, London সহ যুক্তরাজ্য, ইউরোপের ক্ষেত্রে ইটালি, ফ্রান্স, জার্মানি, স্পেন এবং আমেরিকা, কানাডার সময়সূচি দেওয়া হয়েছে। সারা বিশ্বের কৌশিকী অমাবস্যার সময়সূচি আপনারা পেয়ে গেলেন। ভারতের ক্ষেত্রে বাইশে আগস্ট দুপুর এগারোটা পঞ্চান্ন থেকে তেইশে আগস্ট দুপুর এগারোটা পঁয়ত্রিশ, বাংলাদেশের ক্ষেত্রে বাইশে আগস্ট দুপুর বারোটা পঁচিশ থেকে তেইশে আগস্ট দুপুর বারোটা পাঁচ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীনের ক্ষেত্রে বাইশে আগস্ট দুপুর দুটা পঁচিশ থেকে তেইশে আগস্ট দুপুর দুটো পাঁচ, জাপানের ক্ষেত্রে দুপুর তিনটে পঁচিশ থেকে তেইশে আগস্ট দুপুর তিনটে পাঁচ, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বাইশে আগস্ট বিকেল চারটে পঁচিশ থেকে তেইশে আগস্ট বিকেল চারটা পাঁচ ঘটিকা পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। আরব আমিরাত এবং ওমানের সময় অনুযায়ী বাইশে আগস্ট সকাল দশটা পঁচিশ থেকে তেইশে আগস্ট সকাল দশটা পাঁচ, বাহরাইন, কাতার, কুয়েত, সৌদির সময় অনুযায়ী বাইশে আগস্ট সকাল নয়টা পঁচিশ থেকে তেইশে আগস্ট সকাল নয়টা পাঁচ ঘটিকা পর্যন্ত। যুক্তরাজ্যের সময় অনুযায়ী বাইশে আগস্ট সকাল সাতটা পঁচিশ থেকে তেইশে আগস্ট সকাল সাতটা পাঁচ, ইটালি, ফ্রান্স, জার্মানি, স্পেনের সময় অনুযায়ী বাইশে আগস্ট সকাল আটটা পঁচিশ থেকে তেইশে আগস্ট সকাল আটটা পাঁচ, আমেরিকা, কানাডার সময় অনুযায়ী রাত্রি দুটা পঁচিশ থেকে রাত্রি দুটা পাঁচ ঘটিকা পর্যন্ত। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।